এমন চেহারা করুম যে আয়নায় নিজের চেহারা দেখতে ভয় পাইবি।
ওই ফকিন্নির বাচ্চার সাথে তোর বিয়ে দেব। আমি বেঁচে থাকতে এটা কোনোদিনও হবে না।
ওরে ভাই, এ কি দেখলাম!
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আপনাদের সকলকে জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা যারা এখন দেখতেছেন এই ভিডিওটা, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুশফিক আর ফারহানের একটি নাটক রিলিজ হতে যাচ্ছে, যে নাটকটার নাম হচ্ছে বাজি। তো এই বাজি নাটকটার জন্য আমি আপনাদেরকে কিছু জানাচ্ছি বা কিছু আপডেট দিচ্ছি বাজি নাটকটার জন্য। এই নাটকে নায়িকা থাকবে Keya Payel, যিনি বাংলাদেশের একজন অন্যতম একজন অভিনেত্রী এবং মুশফিক আর ফারহানের সাথে বেশ ভালো জুটি বা মানায় যেরকম সেরকম। তো এই বাজি নাটকটা আসবে ঈদের পরে, ঈদের পরে পরে আপনারা বাজি নাটকটা পেয়ে যাবেন এবং বাজি নাটকটা খুব হিট হবে এবং এর আগে হয়তো এরকম কোনো নাটক Farhan করে নাই এরকম। আজকে এই নাটকটা আমি আপনাদের ট্রেলার দেখাইলাম একটু, তো আপনারা পরবর্তীতে পুরো নাটক পেলে আপনারা হয়তো আসলেই বুঝতে পারবেন যে নাটকটা আসলে কত সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা নাটকটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে এই আপডেটটা জানাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।